Good evening everyone, আজকে রথযাত্রা দিন। আজকে দুপুরবেলা ব্লগটা শেষ করেছিলাম, আবার আজকে বিকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। অলরেডি ওই ব্লগটা 11 মিনিটের বেশি হয়ে গেছে জন্য আজকে বিকাল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম, কন্টিনিউ করব কালকে পর্যন্ত। তো সকলকে আবার জানাচ্ছি শুভ রথযাত্রা। তো আমি এখন যাচ্ছি তোমার, আজকে আমাদের একটা হালখাতা আছে, সেখানেই যাচ্ছি। তো আমার সাথে যাবে কাকিমা আর একটা বৌদি, ঠিক আছে। আর জামা কাপড়গুলো এখানে মেলে দিয়েছে এরকমভাবে। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা পিছনে, ওই যে সিঁড়ির তলাটা, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। তো এই যে সিঁড়ির নিচটায় আমার যে এই ক্যাবিনেটটা করা আছে, তো সেটা বিকালবেলার দিকে পরিষ্কার করছিলাম। আজকে রবিবার ফ্রি ছিল, তার জন্য অনেকটা টাইম হাতে ছিল জন্য এই বিকালে এগুলো সব বের করেছি। ভিতরে আরও অনেক কিছু রয়েছে, তো এগুলো বের করেছি আপাতত। এগুলো সব পরিষ্কার করব। তো আগে বাজার থেকে ঘুরে আসি তারপরে। তো সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো চলো এখন রাখি, আগে যাই। আমরা এখন এখানে দাঁড়িয়ে রয়েছি মৌসুমি কাকিদের এই গলিটায়, আমি আর কাকি দাঁড়িয়ে। কাকি ফোন করলো, বললো বেরালাম।
ঠিক আছে, আমি একটুখানি বাজারে যাচ্ছি বুঝলি।
কখন আসবে কে জানে, এইখান থেকে এইটুকুনি আসতে কতক্ষণ লাগছে কে জানে।
চলো আমরা হাঁটি।
বাজারে আজকে সেই পরিমাণে ভিড়, আজকে রথ না, বিকালবেলা মেলা বসেছে, ছোট্টখাট্ট মেলা, বেশি বড় একটা খুব একটা না, ছোট্টখাট্ট মেলা বসেছে, সেই পরিমাণে ভিড় বাজারে। গাড়ি ঘোড়া মানে ধাক্কা ধাক্কি খাওয়া, না না গুঁতো মারবে না। দেখো দেখো চপের দোকানে কি ভিড়, কি ভিড়, উপচে পড়ছে ভিড়, বাপ রে বাপ। এই সিঙ্গারা খাবো না, সিঙ্গারা ভালো লাগে না, গ্যাস হয়ে যাবে। সিঙ্গারায় গ্যাস হবে, গ্যাস। পাঁপড় বিক্রি হচ্ছে, পাঁপড়।
সিঙ্গারা খাও না, আমার আমার মাথা যন্ত্রণা।
সিঙ্গারা মাথা যন্ত্রণা হয় নাকি?
তাহলে তাহলে তিনটে আলুর চপ নি।
তিনটে আলু চপ নিয়ে নাও। পাঁপড় ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি হচ্ছে, বাপ রে বাপ। ভেজে বিক্রি করবে না, প্যাকেটের মধ্যে রেখে দিয়েছে, সেটাই বিক্রি করছে। কটা আছে ওর মধ্যে কে জানে। এখন রাস্তার মধ্যিখানে চপ খাওয়া হবে, আলুর চপ। কত সাইজ দেখো বাবা, ব্যাপক সাইজ, ছোট্ট ছোট্ট একদম। এখন চপ ভাগ ভাগ বাটোয়ারা হচ্ছে। রথের দিন বিকালবেলা বেরিয়েছিলাম, একটা হালখাতা ছিল, হালখাতাটা করব, প্লাস একটু ঘোরাও হয়ে যাবে রথের দিন।
তো ভালোই হয়েছে, এক কাজে দু কাজ হয়ে গেল। তো এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের এখানকার সবথেকে ভালো দোকান প্লাইয়ের, নকুল সাহার দোকান। তো এনার মেয়ে ব্লগিং করতো, যে কিনা কয়দিন আগে মারা গেল ক্যান্সারে। এর মেয়ের নাম হচ্ছে নিবেদিতা। তো এর বাবারই দোকান ছিল, নিবেদিতার বাবার দোকান। তো এই দোকানে আমাদের হালখাতা ছিল, তো হালখাতা গেছিলাম। হালখাতার থেকে এসে এবারে স্মার্ট পয়েন্টে ঢুকেছি কিছু কেনাকাটা করব বলে। সেরকম কিছু কিনবো না খুব একটা, সামান্য কিছু কিনবো, ওই জন্য স্মার্ট পয়েন্টে ঢুকলাম। ধোসা ধোসা, ওই যে উত্তাপাম নাকি ওইটা ধোসা।
ঠিক তাই না? হ্যাঁ,
আমার যদি না ওঠে শুধু শুধু নিয়ে তারপরে
ধোসাটা দেখে না,
কীরকমভাবে ইয়ে করবো।
তো দেখি
এই যে ধোসা নেওয়ার জন্য এসছি স্মার্ট পয়েন্টে।
ওটা ধোসা আর এটা ইডলি।
ইডলি পারবো না, আগে ধোসাটা নিয়ে নিই।
এই ইডলিটা দেখি কত দাম। একটু লাল লালও আছে।
কম্বো অফার, আমি আগের মাসে এইটা নিয়েছিলাম, এই স্যাভনলের কম্বো প্যাক চলছে, দেখাশোনা।
ঠাকুরের ইয়েতে
এই কর্পূরগুলোর দাম হচ্ছে 100 গ্রামের দাম 195 টাকা, 195 টাকা।
এটা কত?
আর এখানে ধূপকাঠি সব সেট, ধূপকাঠি মোমবাতি সব এখানে।
মানুষের সেট হয় না,
প্লাগও বিক্রি হচ্ছে, প্লাগ 3 পিনের প্লাগ।
মানুষ বিক্রি হয় না,
মানুষ বিক্রি হয় কত জায়গায়।
মানুষের সেট। সেট।
বৌদি অনেক কিছু কিনলো, কাকিমা কিছু কেনেনি, আর আমি কিনেছি, তোমাদেরকে পরে সেটা শেয়ার করব। তো অনেক কিছুই আছে এখানে, আর এখানে ডিসকাউন্টও আছে, তোমার 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে অফার চলে। তো এই সমস্ত কেনাকাটা করে আমরা চলে এসেছি এবারে চায়ের দোকানে সন্ধ্যাবেলা একটু চা খাওয়ার জন্য। আমরা এখন চা খাবো, এই যে আমরা এখন চা খাওয়ার জন্য এখানটায় বসলাম। তো এই দোকানটা নতুনই করেছে, আমরা হাঁটতে টাটতে আসি এই রাস্তায়, কিন্তু এই দোকানটা দেখিনি। তবে অনেক দিনই আসি না, 1 মাসের ওপরে হয়ে গেছে আসি না হাঁটতে, তো তার জন্য দেখিনি, মনে হয় নতুনই করেছে রিসেন্ট। এই যে আমরা বসেছি, দুধ চা খাবো চিনি ছাড়া, তিনজনে চিনি ছাড়া চা। চা দিয়ে দিয়েছে 3 কাপ চা, 18 টাকা নিল। ছোট্ট ছোট্ট কুটকি কুটকি কাপ, ছোট্ট একদম মানে ছোট্ট। তো মাটির ভাঁড়ের অনেক দিন খাই না চাটা, বেশ ভালো লাগলো দেখে। আর চাটাও সেরকম করেছে সুন্দর, নতুন করেছে দোকানটা। তো যাই হোক, কেনাকাটা করে, মানে চাটা খেয়ে, সরি, চাটা খেয়ে বাড়ি যাওয়ার পথে জিলাপি নিলাম, যেহেতু শান ফোন করলো মা জিলাপি নিয়ে এসো, তার জন্য জিলাপি নিয়ে গেলাম। তো স্মার্ট পয়েন্ট থেকে এই যে এইটা খেজুর এনেছি, আর শান বলছিল, আর এটা ধোসা এনেছি। তো ধোসা আমি বানাতে পারি না, এই ধোসা আর খেজুর এই দুটোই এনেছে, আর কিছু আনেনি। ওই কাকি আর কিছু এনেছে।
আর এই যে শানের জন্য জিলাপি এনেছি,
অনেকদিন পর খাচ্ছি, ভালো লাগলো।
অনেক দিন পরে শান খাচ্ছে। শান এখন এই ফাস্টফুড, এই তেলাক্ত খাবার কম খাচ্ছে, তো তার জন্য অনেক দিন পরে জিলাপিটা নিয়ে আসলাম।
হুম হুম।
আর আজকে রথের দিন জিলাপি টিলাপি না আনলেও ভালো লাগে না।
করে গুছিয়ে দিতে পারবো।
তো শিল্পা এসছে আর দিদি এসছে। শিল্পা প্রায় অনেক দিন পরে আসলো, এক মাস পরে, এক মাস পরে আসলো, হ্যাঁ 2 মাস পরে,
না না, এই তো সেদিন গল্প শুনে গেলাম, ওদের বাড়ি খেতে গেলাম, টুলুদের বাড়ি।
তাও অনেক দিন হয়ে গেছে, 15 দিনের বেশি। তো এরা এসছে হচ্ছে, আমি সেই প্রসাদ এনেছিলাম দুপুরবেলা মঠের থেকে, তো তাই আমি ফোন করেছিলাম দুপুরবেলা, তো তাই এখন আসার টাইম হলো এদের, ঠিক আছে। তো এখন এসে ভাগ্যিস ভালো গন্ধ হয়নি খিচুড়িটা, ওদের জন্য আলাদা করেই তুলে রেখেছিলাম টিফিন কৌটোতে করে, তাই আমার ফ্রিজে রাখতে মনে ছিল না, তো তার জন্য খাচ্ছে। এখন আবার ফোন করে ডেকে নিয়ে আসলাম, 9:30 বাজে। তো খাক, তারপরে কথা বলবো।
আলিয়া বললো।
তো মা যেই ইন্ডাকশানটা দিয়ে গেছিলো সেটা তুলে রাখছি, এখন আপাতত ব্যবহার করব না, কারণ এখন লাগবে না ইন্ডাকশানটা, তো তার জন্য তুলে রাখবো, যখন প্রয়োজন হবে তখন ব্যবহার করব। এই ওয়ার্ড্রপের নিচটায় রাখলাম, নিচে অনেক জায়গা আছে, তো জায়গাটা ফালতু ওয়েস্ট করলাম না, তো তার জন্য ভাবলাম কি এই জায়গাটা রেখে দিই। আর একটু মুছে নিচ্ছি, কারণ দেখলাম কি ওয়ার্ড্রপের নিচটা একটু ধুলো পড়েছে, খুব একটা মোছা হয় না, তার জন্য মুছে নিচ্ছি। তো নেক্সট ব্লগ আজকে, মানে আজকে হলো গিয়ে তোমার সোমবার, সকালবেলা একটু ব্যস্তই রয়েছি। সকালবেলা তোমার আজকে এই ক্যাবিনেটটা পরিষ্কার করব রান্নাঘরের, এখানে সব তেল তারপরে কাপ এগুলো রাখি, তো এইগুলো আজকে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ভালো করে একটা পেপার জড়িয়ে রাখবো। আর কাপগুলো অনেক কাপ ব্যবহার করা হয় না, সেগুলো এখানে রেখে দিই, তো সেগুলো ভালো করে ধুয়ে রাখবো। আর এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, শানের যেহেতু স্কুল আছে, তো রান্নার মধ্যে আজকে কুদরি করব, রুটি দিয়ে খেয়ে যাবে এবং আমিও খেয়ে নেব। আর কুদরি এখন ট্রেন্ডিং রান্না চলছে, যারা ব্লগিং করে রান্নার ভিডিও বানায় তাদের কুদরি হচ্ছে ট্রেন্ডিং ব্লগ চলছে, বেশিরভাগ ব্লগেই দেখি কুদরি রান্না করছে সবাই। তো এই যে কালকে এই বাসন কোসনগুলো একদম বের করে রেখেছিলাম, তো এই কালকে রাত্রেবেলা আর টায়ার্ড হয়ে গেছিলাম, তার জন্য শুয়ে পড়েছিলাম, তার জন্য এগুলো গোছানোও হয়নি। সকালবেলা উঠে দেখছি এগুলো গোছাতে হবে, তো অনেক সকালে উঠেছি, আজকে প্রায় 6:30টায় উঠেছি। এই কাজকর্মগুলো এক্সট্রা তো যাই হোক সব দিন তো করা হয় না এই সমস্ত কাজ, তো তার জন্য ভাবলাম দুদিন ছুটি রয়েছে, রবিবারটা, শনিবার সোমবারেও সেরকম চাপ নেই, তো তার জন্য ভাবলাম এখন এগুলো করে নিই কাজগুলো। কালকে যে হালখাতা ছিল সেই হালখাতা থেকে এই যে এই কেশরের এই লাড্ডু দিয়েছে প্রভুজির, এটা দিয়েছে কালকে হালখাতা থেকে, এখনও পর্যন্ত খায়নি কেউ।
মিক্সিটা নোংরা হয়েছিল, তাই একটু ভালো করে আজকে ঘষে মেজে পরিষ্কার করে নিলাম। আর ভাত হয়ে গেছে, এদিকে ভাত করে নিয়েছি। আর এদিকে তোমার পেঁপে দিয়ে করেছি আজকে শিঙি মাছ, এই আজকে শেষ এই শিঙি মাছ, সেই 1 কিলো রেখেছিলাম, আজকেই শেষ হলো ব্যাস। আর এটা পটল চিংড়ি শানের জন্য কালকে করেছিলাম, তো শান খেয়েছিল, আমার তো খাওয়া হয়নি দুপুরবেলা, রাত্রিবেলা সেরকম, তো এইটুকুনি ছিল, তো এইটা হয়ে যাবে আমাদের দুপুরবেলা, আমার আর শানের। আজকে মেখেছি মুখে একটু বেসন, তার সঙ্গে দিয়েছি টক দই, দিয়ে মেখে বসে রয়েছি ফ্যানের তলায়, শুকিয়ে গেলে তারপরে যাব স্নান করতে। মা আনারস দিয়ে গেল, তো আনারসটা খুব মিষ্টি ছিল। এইবার এই আনারস এই প্রথম খেলাম, তো আনারস বেশ ভালো লাগে। এর মধ্যে একটু লবণ দিলে আরও ভালো লাগতো। তো যাই হোক, মা লবণ দেয়নি, ঠাকুরের ভোগে দিয়েছিল, তো সেটাই দিল আমাকে। তো যাই হোক, বিকালবেলা এবারে চলে এসেছি ওপরে। উপরে জামা কাপড়গুলো একটু ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। আর কালকে একটা রথের দিন তুলসী গাছ লাগিয়েছিলাম। রথের দিন তো গাছপালা লাগালে ভালো হয় নাকি, তো যাই হোক গাছ লাগিয়েছিলাম, তো সেটাই একটু দেখব, আর মানি প্ল্যান্ট গাছটা দেখব। তো এখানে আগে একটা তুলসী গাছ ছিল, তো খারাপ হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, তাই রথের দিন সকালবেলা ঘুম থেকে উঠে তুলসী গাছটা লাগিয়ে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি, ওকে বাই।